হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে দেখুন একটা অসময় বলতে পারেন, কুলের সিজন তো এই সময় নয়, কিন্তু কুলের আচার বানিয়ে দেখাবো। পাকা কুলের মানে শুকনো কুলের আচার বানিয়ে দেখাবো। তো সেটা বলি যে কি করে কুলটা পেলাম। অ্যাকচুয়ালি এটা আমার শাশুড়ি মা পুরো মানে ধুয়ে রোদে দিয়ে যেমনভাবে রাখে না, সারা বছরের জন্য শুকনো করে রাখে। সব সময় তো অনেক সময় আচার করলে অনেক সময় একটু খারাপ হয়ে যেতে পারে, 2-4 মাস 6 মাস পরে, আবার এক বছর তো পুরোটা থাকেই, তবুও কি একটু শুকনো করে করে রেখে দেয়। তো এবার যখন আমি কলকাতায় গেছিলাম তখন আমার শাশুড়ি মা কিছুটা দিয়ে দিয়েছিল কুলের শুকনো কুল। তো ভাবলাম অনেক দিন ধরে রাখা আছে, এবার আচার বানাই। আর শুকনো কুলের আচারও আমার কাছে নেই, আর আমের আচারও নেই। তো আচার আচার খাওয়া খাওয়া খুব মন করছিল। আর কুলের আচার একদম মনে হয় না সেই মানে স্কুলের সামনের একদম পুরো সেই ঠেলার কুলের আচার, সেটা কিন্তু সত্যি কথা বলতে দারুণ মিস করি। আর এই অসময় বিশেষ করে কুল তো পাওয়া যায় না, কিন্তু সারা বছর কিন্তু কুল শুকিয়ে রেখে আচার যে কোনো সময় বানানো যায়। তো চলুন আজকে আপনাদের দেখাই শুকনো কুলে কি করে আচার বানাবো। আর এমনিতেই কিন্তু বন্ধুরা আমরা সরস্বতী পুজোর আগে কিন্তু মানে পাকা বা কাঁচা কুল খাই না, মানে গাছের যে কুলটা, তো সেই জন্য সেই কুল খেতে খেতে আমাদের কিন্তু মানে ধরুন ফেব্রুয়ারি মাস, আর কুলের আচার খেতে খেতে মার্চ এপ্রিল হয়ে যায়। কেননা কুল পাকবে, শুকাবো, তারপরে তো কুলের আচার। তো এইটা কিন্তু তখন থেকে এই কুলটা শুকানো। তো অসময়ে কিন্তু কুলের আচার খেতে জাস্ট হেভি লাগবে। তো সেই জন্য চলুন আমি একটু বানিয়ে নিলাম। তো অনেক দিন ধরে আমার ভিডিও আপনাদের কাছে শেয়ার করা হয় না একটু ব্যস্ততার কারণে। তো কুলের আচারটা বানালাম বলে ভাবলাম আপনাদের কাছে চলুন শেয়ার করি। তো কুলের আচারটা দেখুন, প্রথমেই কি করলাম, কুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর কুলটা একটু গরম জলে সেদ্ধ করতে দিয়েছি, দেখলেনই। আর গুড়, আমি কিন্তু আখের গুড় নিয়েছি, আখের গুড় জল দিয়ে কিন্তু ফুটিয়ে নিচ্ছি একটু, এটা কিন্তু ছেঁকে নেব। কেন বলুন তো, গুড়ে কিন্তু প্রচুর নোংরা, মানে খুব একটু নোংরা থাকে, মানে এটা ওটা থাকে। আর এদিকে শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন, চাইলে আপনারা মৌরি জিরে মেথি আলাদা করে দিতে পারেন। আমি পাঁচ ফোড়ন আর একটু জিরেও দিলাম, এমনি পাঁচ ফোড়নের মধ্যে জিরে আছে, তাতেও শুকনো লঙ্কাটা আগে প্রথমে একটু জোর কমিয়ে ভেজে নিয়েছিলাম, আর তার মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর একটু জিরেও এক্সট্রা দিয়েছি। দিয়ে ভালো করে এটা শুকনো খোলায় ভেজে নেব।
তো দেখুন এটা মোটামুটি শুকনো, মানে ভালো করে বেশ একটু ধীরে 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 রোস্ট করে নেবো, মানে এই মশলাটা। আর এদিকে কিন্তু আমার গুড়টা আমি বন্ধ করে দিয়েছি, গুড়টা কিন্তু এবার ছেঁকে নেবো, কেননা গুড় না ছাঁকলে কি হয়, ভীষণ নোংরা থাকে। আর এদিকে কুলটাও অলরেডি আমার 10 মিনিট একটু ভাপানো হয়ে গেছে, ভাপানো মানে জলে সেদ্ধ করে নিয়েছি বেশ ভালো করে। এবার এটাও বন্ধ করে দিয়েছি, ওটাও জলে ভালো করে ছেঁকে নেব। দেখুন এই গুড়টা ছেঁকে নেব এবার ভালো করে। তো ছাঁকতে গিয়ে একটু, যেহেতু ছোট ছাঁকনি পড়ে গেছে, একটু বড় ছাঁকনি হলে ভালো হতো। তো এবার ধরে আমি এইভাবে ছেঁকে নিচ্ছি। মানে খুবই নোংরা বেরিয়েছে, বিশ্বাস করুন। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা নোংরা বেরিয়েছে, দেখুন তলায় এটা। তো এই জন্যই গুড়টা ছেঁকে নেওয়াটা ভীষণ দরকার। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। আর অবশ্যই আমার পুরানো বন্ধুদের অনেক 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 ধন্যবাদ সব সময় আমার সাথে থাকার জন্য। এবার বন্ধুরা দেখলেন কুলটাও ভালো করে সেদ্ধ করে আমি একটু নুনও দিয়ে দিয়েছিলাম মাঝখানে। এবার একটু জলটা পুরো ঝরিয়ে নিয়েছি। আর কড়াইতে একটু জাস্ট 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে কুলগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু কুলটা একটু ভেজে ভেজে মানে নেব 2-4 মিনিট 5 মিনিট আমি একটু বেশ সুন্দর করে একটু ভেজে নিলাম। আর ততক্ষণে কি করব বন্ধুরা, দেখুন এটা কিন্তু মানে বেশ ভাজা ভাজা হওয়ার সময় আমি কিন্তু দেখুন এটা কিন্তু বেশ ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর এবার কিন্তু একটু নুন আর হলুদ দিয়ে দেব। হ্যাঁ, নুন আর হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার কিন্তু এতে এবার আবার এটা ভালো করে কষতে থাকবো। আর ততক্ষণে কিন্তু মশলাটা একটু গুঁড়ো করে নেব। যে শুকনো লঙ্কা আর 5 ফোড়নের এই মশলাটা সেটা কিন্তু গুঁড়ো করে নেব। আপনারা চাইলে গুড় ডাইরেক্ট দিতে পারেন, যদি ফ্রেশ গুড় হয় তাহলে কিন্তু আপনারা এতে ডাইরেক্ট দিতে পারেন। কিন্তু যেহেতু এটা আখের গুড়, আমি জানি দোকানের গুড়ে সবসময় এরকম একটা ইয়ে থাকে, সেই জন্য কিন্তু আমি গুড়টা ভালো করে একটু গলিয়ে নিয়ে ছেঁকে নিলাম। আর দেখুন এই যে মশলাটা এবার কিন্তু মিক্সির ডাব্বাতে নিয়ে নিয়েছি, ভালো করে ভেজে এটা গুঁড়ো করে নেবো। আর যে গুড়টা ছেঁকে রেখেছিলাম সেই গুড়ের জলটা আমি মানে গুড়টাই অ্যাকচুয়ালি দিয়ে দিলাম। এতে প্রায় 700 গ্রাম মতো গুড় দিয়েছি, কেননা শুকনো কুলও অনেকটাই ছিল, প্রায় 1 কেজির উপরে আমার শুকনো কুল ছিল। তো সেটার একটু টেস্টের ব্যালেন্স করা অনুযায়ী মানে হিসাবে আপনারা কম বেশি নিতে পারেন, যার যতটা সেই অনুযায়ী।
এবার দেখুন কুলগুলো গুড় দিয়ে ভালো করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার এটা ঢেকে ঢেকে মানে মিডিয়াম ফ্লেমে ফের আবার 10 মিনিট ধরে পাকাবো, যতক্ষণ না গুড়টা শুকিয়ে বেশ আঠা আঠা হয়ে যায় এবং ততক্ষণ ধরে এটা মোটামুটি ফোটাতে থাকবো। তো দেখুন এটা ফুটিয়েছি অনেকক্ষণ ধরে, ফুটিয়ে ফুটিয়ে মোটামুটি একটা এই পোর্শানে এসছে, কিন্তু এটা এখনও হয়নি। এটা আরেকটু আমাকে মনে হচ্ছে ফোটাতে হবে, কেননা এটা অলরেডি এখনও জল জল অনেকটাই রয়েছে, কিন্তু আর 2-4 মিনিটের মধ্যে হয়ে যাবে। সেই জন্য আমি যে ভাজা মশলাটা করেছি সেটা দিয়ে দিলাম। এই মশলাটা দিলে কিন্তু অনেকটা গুড় বা জলটা অ্যাকচুয়ালি টেনে নেবে, সেই জন্য এটা আগেই দিয়ে দিলাম। একটু মশলাটাও ভালো করে ভিতরে ঢুকুক, আর সেই জন্য এটা দিয়ে দিলাম। তারপরে বোঝা যাবে কতটা জল মানে রাখবো গ্রেভি অ্যাকচুয়ালি। তো দেখুন এইভাবে মোটামুটি আবার ভালো করে মিশিয়ে টিশিয়ে আর একটু মানে বেশ এদিক ওদিক করে ভালো করে মিশিয়ে এবার আমি আর একটু ঢেকে দেবো। ভাবছি যে ঢেকে দিলে হয়তো আরেকটু বেশ আরেকটু মজে যাবে আর মশলাটা কিন্তু কি এর মধ্যে ভালো করে ঢুকে যাবে। তো আপনারা কিন্তু এই প্রসেসে অবশ্যই করবেন। একদম কি বলুন তো, স্কুলের সামনে যেমন আচার হয় না, মানে একদম কুলের আচার, সেই রকমই টেস্ট লাগবে, তার থেকে ভালো টেস্ট লাগবে। ওই কুলগুলো একটু শক্ত থাকে, এগুলো কিন্তু বেশ সুন্দর নরম থাকবে, মানে ভীষণ ভালো লাগবে খেতে। আর অলরেডি ওইদিকে আমি একটু দুধ বসিয়েছি ইন্ডাকশানে। তো যাই হোক, এদিকে দেখুন আমার এবার ঢেকে ঢেকে কিন্তু এই কুলের আচারটা পুরো রেডি হয়ে গেছে। একটু রস থাকা অবস্থায় আমি নামিয়ে দিচ্ছি, কেন বলুন তো, একটু পরে কিন্তু একদমই শুকিয়ে যাবে, কেননা তখন কিন্তু একদম টেনে পুরো জলটা এর শুকিয়ে যাবে। আর এটা জল না, অ্যাকচুয়ালি গুড় বেশ আঠা আঠা হয়ে গেছে। আমি কিন্তু এবার বন্ধ করে দেব। তো দেখুন একদম গ্যাস বন্ধ করার পরে লাস্টে আমি একটু একটা লেবুর রস দিয়ে দিলাম, একটু টক খাওয়ার জন্য, আর এটা যাতে অনেক দিন পর্যন্ত থাকে সেজন্য। আর এই লেবুর রসটা কিন্তু মানে যদি বড় লেবু হয় মানে একটাই দিলেই হবে, যদি ছোট লেবু হয় দুটো দিলেই হবে, ঠিক আছে। তো আমি কিন্তু দুটো লেবুর রস দিলাম, আর পুরোটা দেখালাম না, একটা দানা পড়েছিল তো সেটাই আমি এ করলাম। তো দেখুন এবার ভালো করে আমি একটু এটা কিন্তু গ্যাসটা বন্ধ করার পর ভালো করে নেড়ে চেড়ে এবার রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পরে তারপরে ফিরে আসছি। চলুন ভালো করে এবার জারে ভরবো। তো ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে বলবেন, কমেন্ট করে জানাবেন। আর এর থেকে দেখুন অলরেডি একটু কিন্তু খাওয়া হয়ে গেছে আমাদের, সবাই একটু করে টেস্ট করেছি। আর এবার ঠান্ডা করে কিন্তু একটা কাঁচের বয়েমে ভরে দিচ্ছি। কাঁচের বয়েমটা কিন্তু অলরেডি রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি, বেশ গরম করে নিয়েছি, তারপরে এটাতে ভরছি। তো এটা জাস্ট দারুণ খেতে হচ্ছে, অসাম খেতে হচ্ছে। আপনারা এইভাবে অবশ্যই কুলের আচার বানাবেন যখন আপনাদের সিজন আসবে। তো আজকের মতো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।